আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম নোয়াখালী এবং ফেনী থেকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। সেটা হলো ফাউমি মুরগি অথবা সোনালী মুরগি আপনারা যতদিন বয়সে কিনেন না কেন এই মুরগিকে কৃমি মুক্ত করতে হয় এবং কৃমিনাশক ওষুধ ব্যবহার করতে হয়। অনেকে মুরগির বয়স হয়ে গেছে কিন্তু মুরগি ডিম দেয় না এবং ওজন ঠিক থাকে না। তার অন্যতম কারণ হচ্ছে মুরগিকে নিয়মিত কৃমি ওষুধ না দেওয়া। অনেকে হচ্ছে আমার কাছ থেকে এক মাস দেড় মাস বয়সে মুরগি নেন, অথবা আমার কাছ না, বিভিন্ন জায়গা থেকে মুরগি নেন, পরে আমার কল দিয়ে বলেন যে ভাই মুরগির বয়স আজকে পাঁচ মাস হয়ে গেছে অথবা ছয় মাস হয়ে গেছে, এখন ডিম দিচ্ছে না। তো এগুলো যদি আপনার মুরগিকে কৃমি মুক্ত না করতে পারেন, অর্থাৎ মুরগিকে কৃমি ওষুধ নিয়মিত না দেন, তাহলে আপনার মুরগি যে খাবার খায়, ওষুধ খায়, হ্যাঁ পানি খায়, এগুলো সব কৃমি বহন করে ফেলে। পরবর্তী সময় মুরগিগুলো ওজন আসে না এবং ডিম দেয় না। মুরগির গায়ে পর্যাপ্ত পরিমাণ শক্তি, এনার্জি অথবা ডিম উৎপাদনের যে ক্যালসিয়াম দরকার, ওগুলো যদি না থাকে তাহলে আপনার মুরগি কখনোই ডিম দিবে না এবং ডিম দিলেও ডিমের উৎপাদনটা খুবই কম থাকবে। তো এই জন্য আপনাকে অবশ্যই মুরগিকে প্রতি পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিনের পর পর অথবা প্রতি পঞ্চাশ দিনের ভিতরে ভিতরে একবার একবার কৃমিনাশক ওষুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আমি তো কৃমি ওষুধ দিই তারপর আমার মুরগি কেন ওজন আসে না, অথবা আমার আমি তো কৃমি ওষুধ কৃমির ওষুধ দিই আমার মুরগি কেন নিয়মিত ডিম দেয় না, এটা কি কারণ হতে পারে? এখন আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনি আপনার মুরগিকে কৃমি মুক্ত করেন অথবা কৃমির ওষুধ দেন, কিন্তু সেটা যে সঠিকভাবে প্রয়োগ হয়েছে কিনা সেটা আপনি কীভাবে বুঝবেন এবং সঠিকভাবে কীভাবে প্রয়োগ করবেন? কৃমি ওষুধ দিলে আপনি দেখবেন মুরগিটা যদি রানিং ডিম দেওয়া অবস্থা থাকে, কৃমি ওষুধ যদি সঠিকভাবে প্রয়োগ হয় তাহলে মুরগি কিছুদিন ডিমে ডিস্টার্ব করবে, অর্থাৎ ডিমটা কয়েকদিন কম দেবে, এরপর আবার ঠিক হয়ে যাবে। এক আরেকটি কথা হচ্ছে যে মুরগিকে কৃমি মুক্ত করার একটা সহজ পদ্ধতি হলো যে অবশ্যই মুরগিকে খালি পেটে হালকা অর্ধেক নর্মাল পেটে এই কৃমি ওষুধগুলো দিবেন, আর সকালবেলা দেওয়ার চেষ্টা করবেন। অনেকে একবারে ভরা পেট দেন, একবারে ভরা পেটে না দেওয়াটা ভালো, হালকা খালি পেটে এবং একবারে খালি পেটে না, মোটামুটি একটু খালি পেটে। হ্যাঁ, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মুরগিকে কৃমি ওষুধ দিলেন কিন্তু আপনি লিভার টনিক দিলেন না, তাহলে মুরগির লিভার মাঝে মধ্যে শুধু কৃমি ওষুধ না, যে কোনো সময় মুরগি একটু লিভার টনিক খাওয়ালে মুরগির লিভার অর্থাৎ কলিজাটা ভালো থাকে। আর কলিজা ভালো থাকা মানে তো বুঝে নেই, ওই জিনিসটা যদি ভালো থাকে আপনার শরীরের অন্যান্য পার্টসগুলো ভালো কাজ করে। তো এই জন্য চেষ্টা করবেন যে মুরগিকে এই ওষুধটা দেওয়ার জন্য। অবশ্যই আপনাকে প্রতি দুই মাসের ভিতরে অথবা পঞ্চাশ দিনের ভিতরে ভিতরে একবার কৃমি ওষুধটা দেবেন। এবং কৃমির ওষুধ অনেকে এবিনেক্স, ফেরাবিট বা বিভিন্ন ধরনের বিভিন্ন মানের বিভিন্ন কোম্পানি আছে, আপনার চাইলে যে কোনো কোম্পানিটা ইউজ করতে পারেন। তবে এক মুরগিকে অর্থাৎ আপনার মুরগি এগুলা এক বছর, দেড় বছর, দুই বছর আপনার খামারে আছে, এক মুরগিকে এক কোম্পানির ওষুধ না দেওয়াটাই ভালো। এটা কোম্পানি চেঞ্জ করবেন। এর অন্যতম কারণ হচ্ছে যে মুরগি যখন একটা ওষুধ দিবেন পরবর্তী সময়ে মুরগিগুলো এই ওষুধের সাথে মিসিং হয়ে যায়, তখন আপনি যদি এরপর আরেকটা ওষুধ দেন তখন ও ওই ওষুধের সাথে আর নতুন করে পরিচিত হয় না, পরে কৃমিগুলো মারা যায়। আর যদি আপনি দেখেন যে নতুন ওষুধ যদি না দেন, বারবার একই ওষুধ দেন, তখন মুরগিগুলো ওই ওষুধ যে ওই পরিস্থিতিতে মুরগিগুলো নিজে নিয়ন্ত্রণ করে ফেলে। অর্থাৎ আমি আমার এই ওষুধগুলো দিলেও এটা থেকে আমাকে এভাবে এভাবে বাঁচতে হবে, তার একটা পূর্ব অভিজ্ঞতা থাকে। এই কৃমিগুলোর সমস্যাটা হলো এমন। তো এই জন্য প্রতিবার কৃমি ওষুধগুলো চেঞ্জ করার চেষ্টা করবেন, বিভিন্ন কোম্পানি দেওয়ার চেষ্টা করবেন। এবং পরবর্তী সময় আপনার মুরগিকে কৃমি ওষুধ দেওয়ার পর লিভার টনিক দিবেন। আবার লিভার টনিক দেওয়ার পর কিছুদিন পর আপনার মুরগিকে জিঙ্ক দিবেন অথবা ভিটামিন যে কোনো ওষুধ দিবেন, দেখবেন মুরগিগুলো দ্রুত ওজন চলে আসবে এবং মুরগিগুলো ডিম উৎপাদন ভালো থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।